হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি লাঠি প্র্যাকটিস করতেছি, এটা আমি সবসময় লাঠি প্র্যাকটিস করি, আপনারা প্র্যাকটিস করবেন এইভাবে। হ্যাঁ, এই যে এইভাবে, হ্যাঁ, তারপর ঘুরে নিয়ে যাবেন, হ্যাঁ, এইভাবে আবার নিয়ে যাবেন, তারপরে এইভাবে নিয়ে যাবেন। এই, ঠিক আছে। তারপরে বংশ, এই যে আমি এইভাবে ওয়ান, টু, ঠিক আছে, এই স্টাইলে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। হ্যাঁ, এই যে বংশ, হ্যাঁ, তারপর এইভাবে হিট, হিট, এই, ঠিক আছে, এই এভাবে প্র্যাকটিস করবেন। এভাবে হাতের কৌশলটা এমনি ঠিক হয়ে যাবে, তখন নিজে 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 প্র্যাকটিস করতে পারবেন তখন জোরে জোরে। হ্যাঁ, এই, এই। তাহলে thank you. আরেকটা কৌশল দেখাচ্ছি, এই যে রিং সবসময় প্র্যাকটিস করবে। হ্যাঁ, এভাবে দুই সাইড, দুই সাইড এভাবে, হ্যাঁ, এদিকে গেল, এইভাবে, এইদিকে, এদিকে, হ্যাঁ। স্পিডে করতেছি তো তাড়াতাড়ি, এই জন্য একটু এইভাবে, এই এখান থেকে ঢুকাই দিলাম, ওয়ান, টু, ঠিক আছে, এইভাবে, এই। এই। বারবার এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, এভাবে নেবেন, এই, ঠিক আছে, এই, এই, সিসাও, এই, ঠিক আছে, এই, এইভাবে, এই, ঠিক আছে, এই। এই, ঠিক আছে, এইভাবে, এই যে এইভাবে, এই, কাউ সাও, থান সাও, ঠান্ডা, ঠান্ডা, হ্যাঁ, কাউ সাও, কাউ সাও, কাউ সাও, ঠান্ডা। এই। Thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এভাবে প্র্যাকটিস করবেন। Thank you, bye.